সম্মানিত মাছ চাষি খামারি ভাইয়েরা ও চাষি ভাইয়েরা যারা রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল ব্ল্যাক কাপ মাছের পোনা। এই মাছগুলো দেখেন কত কালার, কত কালার, কালো কালার। যাদের পুকুরে শামুক বা ঝিনুক রয়েছে এই মাছগুলো আপনারা আমাদের কাছ থেকে চাষ করতে পারেন। পর্যাপ্ত পরিমাণ যাদের পুকুরে শামুক রয়েছে, মাছ হচ্ছে না, আপনাদের মাছ বড় হচ্ছেন না শামুকের জন্য, তারা এই মাছগুলো আমাদের কাছ থেকে চাষ করতে পারবেন, নিয়ে ডাইরেক্ট চাষে দিতে পারেন। এই মাছগুলো ডাইরেক্ট চাষে দিতে পারবেন। দেখেন মাছের কালারগুলো কত কোয়ালিটি সম্পূর্ণ। এই মাছগুলো হচ্ছে পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি সাইজের। এই মাছগুলো আমরা আমাদের পুকুরে আইনা ছাড়ছিলাম এক থেকে দুই ইঞ্চি সাইজ। দেখেন আজকে এই মাছগুলোর বয়স হচ্ছে আপনার এক মাস পনেরো দিন। এক মাস পনেরো দিনে দেখেন এই মাছগুলো আপনারা এক মাস পনেরো দিনে দেখেন মাছগুলো কত রূপান্তর হয়েছে, কত বড় হয়েছে। দেখেন মাছের কালারগুলো দেখেন কত কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা চাইলে এই সমস্ত মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। অ্যাভেলেবেল মাছের পোনা আমাদের কাছে পেয়ে যাবেন বর্তমান সময়ে। যাদের ব্ল্যাক কাপ মাছের পোনা প্রয়োজন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে।